বাড়িতে আসার পর থেকে তো আমার মাই রান্না করে, আমাকে রান্না করতেই দেয় না। তো আজকে ভাবলাম আমি মুরগিটা রান্না করি, আর সেটা মাটির চুলায়, কারণ গ্যাসে তো আমি বাসায়ও রান্না করি, এই জন্যে গ্যাসের রান্নার থেকে কিন্তু আমার কাছে চুলার রান্না খুবই ভালো লাগে। তো আমি রান্না করার জন্যে যেই রান্নাঘরে গিয়েছি, ভালোভাবেই কিন্তু রান্নাঘরে রান্না শুরু করেছি, কিন্তু একটু রান্না করার পরেই আমার এত পরিমাণে গরম লাগছে, মানে আমি পুরো অস্থির হয়ে গেছি। মানে এরকম একটা অস্থিরতা ভাব আমি এর আগে কখনোই আসেনি আমার। আমার তো খুবই খারাপ লাগতেছিল। পরে মাথায় জল টল দিয়ে তারপরে একটু ভালো লাগছে। আর এই প্রথম দিকে কিন্তু যখন আমি মাংসটা ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিই, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভালোই ছিলাম।
মাংস
কষানো হয়ে গেছে, তারপরে যে জল দিব সেই সময়টাতে আমার কেমন যেন অস্থির লাগতেছিল। তো তারপর মা আমাকে ভীষণ রাগ করতেছিল, আমাকে তো এমনিতেই মানে চুলায় রান্না করতে নিষেধ করছে যে রান্না যখন করবি তো চুলায় না, গ্যাসে রান্না কর। কিন্তু আমার তো অনেক দিন যেহেতু মাটির চুলায় রান্না মানে করি না, এই জন্যে আমার ভীষণ ইচ্ছা হচ্ছিলো যে সবাই দেখি যে চুলায় রান্না করে, আর আমি আজকে বাড়িতে আর চুলা আছে তো আমি একটু রান্না করে নিই। কি আর করা, যেইভাবে সেই কাজ, চুলায় যেই রান্না করতে এসেছি সব কিছু ঠিকঠাক মতোই চলতেছিল, কিন্তু এরপরেই ঘটে একটা অঘটন। মানে আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল, আমার মানে এরকম কখনো এর আগে লাগেনি, কিন্তু আজকে হয়তো বা বেশি গরম পড়েছিল যার জন্যে, যদিও বা আমি সকালে রান্না করতে চলে গেছি তারপরও। আর এই রান্নাঘরের কথা আর কি বলবো, আমি এত সুন্দর করে ভিডিও করতেছি কিন্তু কালারটা দেখো কীরকম আসতেছে। তো দুপুরের পরে আমরা খেয়ে টেয়ে রেস্ট নিয়ে মা বলতেছে চল তাহলে একটু মাঠে ঘুরে আসি, তোর ভালো লাগবে, কারণ ওখানে অনেক ঠান্ডা বাতাস আসে। আমাদের ঘরে ফ্যানে কিন্তু এরকম ঠান্ডা বাতাস পাওয়া যায় না, ফ্যানের বাতাসও একটু একটু গরম কিন্তু, খেয়াল করে দেখবে। আর বাইরের প্রকৃতির এত সুন্দর বাতাস কি আর বলবো। কালো জিরা গাছগুলো দেখে এত ভালো লাগতেছিল, কারণ সুন্দর ফ্লেভার আসতেছিল। আর অপোজিটে যে মাঠ আছে ওই মাঠে কিন্তু খেসারি শাক হয়েছিল অনেক। অবশ্য এখন আর খেসারি শাক খাওয়ার মতো নেই, এখানে সবগুলো গাছেই কিন্তু সিম হয়ে গেছে, একটু ভালোভাবে খেয়াল করো। মানে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর দৃশ্য, আমার এসে মন একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। আর আমার মামুনি ইদানিং কিন্তু ভয়েস দিতে আসে, আমার মামুনি কিন্তু কী যে বলে আমি নিজেই বুঝি না। আর এই অসময়ে দেখি আবার কি একটু সরিষা গাছ লাগাইছে, হয়তো বা নিজেরা খাওয়ার জন্যে। আমার মামুনি কত সুন্দর ভয়েস দেয়। তুমি কি বলবা বাবা, তোমার নাম কি মা বলো তো? তাই আমার মামুনি নিজের নাম নিজেই রেখেছে। অসময়ে এই সরিষা ফুলগুলো দেখতে কিন্তু একটু আনকমন লাগতেছিল, যদিও বা অত বেশি সরিষা ফুল হয়নি, কিন্তু তারপর মোটামুটি যা হয়েছে ওনাদের চলে যাবে, আবার বিক্রিও করতে পারবে কিছু। ভিডিওটি আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট আমি অনেক বেশি উৎসাহ পাই।